আজকে আমার মিনি কিচেনে তৈরি করব কিশমিশের পকোড়া। তো বন্ধুরা দেখো, আমি আমার ছোট্ট মিনি কিচেনে কিশমিশের পকোড়া তৈরি করছি। কিশমিশ নিয়ে নিলাম এখান থেকে। এখানে বেসনের মধ্যে কিশমিশটা দিয়ে এরপর গরম তেলে ছেড়ে দেব। আস্তে আস্তে কিশমিশ লাল হয়ে আসছে। আর একটা কিশমিশ নেব, বেসনে দেব, এরপর গরম তেলে ছেড়ে দেব। কিশমিশ খুব সুন্দর লাল হয়ে আসছে, পকোড়াগুলো খুব সুন্দর লাগছে। আস্তে করে উল্টে দেব যাতে একটার সঙ্গে একটা না লাগে। খুব সুন্দর ভাজা হচ্ছে। লাল হয়ে আসছে আস্তে আস্তে। পকোড়াগুলো খুব সুন্দর কালার হয়ে আসছে। খুব সুন্দর লাল হয়ে এসেছে। আস্তে আস্তে পকোড়াগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা, আমাদের কিশমিশের পকোড়া আমাদের রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর ক্রিস্পি এবং ইয়াম্মি। টেস্ট করে দেখা যাক। এ নাও মা, দেখো কেমন হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি, খুব সুন্দর হয়েছে, ইয়াম্মি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। বাই বন্ধুরা।